আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমার আলোচনার টপিকস হচ্ছে সন্তান বা বাচ্চা নেওয়ার উপযুক্ত সময়, অর্থাৎ মহিলাদের মাসিক চক্রের কোন তারিখে সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে বা গর্ভসঞ্চারের সম্ভাবনা থাকে সেই বিষয়, এবং মহিলাদের মাসিক নিয়মিত হওয়ার একটি মাত্র ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। একজন নারীর দেহকে সন্তান প্রজননের উপযুক্ত করে তোলার জন্য যেসব অঙ্গ বা প্রক্রিয়া রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে মাসিক চক্র, মেনস্ট্রুয়েশন। ঋতুস্রাবের সাথে সম্পর্কিত হচ্ছে ডিম্বস্ফোটন বা ওভুলেশন। নারীর ওভুলেশনের পর ডিম্বাশয়ের সাথে পুরুষের শুক্রাণু মিলিত হয়ে জরায়ুতে নিষিক্ত হয় এবং গর্ভধারণের প্রক্রিয়া শুরু হয়। আর এই ডিম্বস্ফোটনের প্রক্রিয়া কিন্তু নারীর সবসময় ঘটে না, মাসের নির্দিষ্ট কিছু সময়ে এই ডিম্বস্ফোটন ঘটে এবং ওই সময় ডিম্বাণুর সাথে স্পার্ম বা শুক্রাণু মিলিত হলে তখনই কেবল গর্ভধারণ ঘটে। ওভুলেশনের সময় ছাড়া বাকি সময় শারীরিক সম্পর্কের ফলেও কিন্তু গর্ভধারণের সম্ভাবনা কম। মা হওয়া একটি আনন্দের অনুভূতি। যদি একজন মহিলা গর্ভবতী হওয়ার কথা ভাবেন তবে তাকে প্রথমে নিজের মাসিক চক্রের দিকে নজর দিতে হবে। এখন জেনে নেওয়া যাক বাচ্চা নেওয়ার উপযুক্ত সময় কোনটি, অর্থাৎ কোন সময় সহবাস করলে বাচ্চা গর্ভধারণের সম্ভাবনা থাকে। মাসিক শুরু হওয়ার পর 8 নম্বর দিন থেকে 19 নম্বর দিন পর্যন্ত ফারটাইল উইন্ডো বা সবচাইতে সম্ভাবনাময় সময়। অর্থাৎ যদি 1 তারিখে মাসিক শুরু হয় তাহলে 8 তারিখ থেকে 19তম তারিখ পর্যন্ত সময়টাকে গর্ভধারণের সম্ভাবনা বেশি। অর্থাৎ এই সময় স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক অর্থাৎ মিলন করিলে গর্ভধারণের সম্ভাবনা বেশি। এখন জানাবো মহিলাদের নিয়মিত মাসিক হওয়ার একটি মাত্র ঔষধের নাম। কাঙ্ক্ষিত সেই ওষুধটির নাম bioplagen15। Doctor William Soep company জার্মানির একটি মেডিসিন। এটি একটি বায়োকেমিক নেচারের ঔষধ। এই ওষুধটি মাসিক ঋতুস্রাব সম্পর্কিত সমস্যাবলী সমাধান করে থাকে। 4টা করে ট্যাবলেট 3 বার সামান্য উষ্ণ গরম পানি বা দুধের সহিত সেবন করিতে হবে। মহিলাদের নিয়মিত ঋতুচক্র ঠিক থাকলে এবং বাচ্চা নেওয়ার উপযুক্ত সময়ে সহবাস করিলে খুব সহজেই গর্ভধারণের সম্ভাবনা থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।